আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে বাংলাদেশিদের জন্য বড় সুসংবাদ, দুবাই গোল্ডেন ভিসা সার্টিফিকেট পেল বাংলাদেশের শুভাশীষ ভৌমিক। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলা নেক্সটের সার্বিক সহযোগিতা ও দিক নির্দেশনায় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আবেদনের জন্য সংযুক্ত আরব আমিরাত সরকারের এই বিশেষ ক্যাটাগরিতেই অফিসিয়ালি গোল্ডেন ভিসা সার্টিফিকেট পেয়েছে বাংলাদেশের শুভাশীষ ভৌমিক। এক্ষেত্রে বাংলা নেক্সট এর পক্ষে সার্বিক সহযোগিতা ও দিক নির্দেশনা প্রদান করে বাংলাদেশের প্রতিষ্ঠাতা জেনারেল সেক্রেটারি আলী আকবর আশা। সংযুক্ত আরব আমিরাতে সরকারের মিডিয়া কাউন্সিলের তালিকা অনুসারে কন্টেন্ট ক্রিয়েটর ক্যাটাগরি মর্যাদায় সম্মান এর আগে কোনো বাংলাদেশি পাননি। তবে বাংলাদেশ থেকে এর আগে আপনার মেগাস্টার সাকিব খান, তিনি মিডিয়া প্রফেশনাল ক্যাটাগরিতে ও এক্সপার্ট জার্নালিস্ট ক্যাটাগরিতে কেরামতুল্লাহ বিপ্লব এই সম্মানসূচক সংযুক্ত আরব আমিরাত সরকারের গোল্ডেন রেসিডেন্সি ভিসা পান। এছাড়া ভারত থেকে অভিনেতা ও সুপারস্টার রজনীকান্ত, শাহরুখ খান, সঞ্জয় দত্ত, টেনিস তারকা সানিয়া মির্জা আরব আমিরাতে গোল্ডেন রেসিডেন্সি ভিসা পেয়েছে। যদি বিনিয়োগ ব্যবসা সহ নানা ক্ষেত্রে বহু ভারতীয় প্রবাসী ও বাংলাদেশি প্রবাসী আপনার রেমিটেন্সের জন্য কিন্তু এই গোল্ডেন ভিসা আপনার পরিষেবা এর মধ্যে পেয়ে থাকে। এটাকে গোল্ডেন ভিসা বলা হয়ে থাকে। এটা আমিরাত সরকারের একটি বিশেষ কর্মসূচি। এই ভিসার অধিকারীরা আলাদা মর্যাদা পান দেশটিতে। শুভাশীষ ভৌমিক তিনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মিডিয়া প্রফেশনালকে বিশেষ বিবেচনা নিয়েছে আরব আমিরাতে মিডিয়া কাউন্সিলর। বিভিন্ন দেশে খ্যাতিমান পেশাজীবীরা বিশেষ ক্যাটাগরিতে এই সুবিধা দেওয়া হয়। গোল্ডেন রেসিডেন্সি প্রাপ্তরা আমিরাতের নাগরিক না হলেও শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, সরকারি অনুষ্ঠানে যোগদান, বিমানবন্দরের প্রিভিলেজ সহ নানা সুবিধা পেয়ে থাকেন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে এই সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।